নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালোই আছি। আজকে ব্লগটা শুরু করছি সকালবেলার ব্রেকফাস্ট দিয়ে। এই যে রুটি আর বেগুন ভাজা, আর সাথে হচ্ছে পুজোর পায়েস এখনও রয়ে গেছে, সেই পায়েস দিয়ে করে নেব ঝটফট করে ব্রেকফাস্ট। আর আজকে স্কুলে যাওয়ার নেই, সেই জন্য বাড়িতেই সারাদিন থাকবো। কি গো মা, আজকে কি রান্না করছো?
এই এটা বড়ার ঝাল করছি।
বড়ার ঝাল শর্টকাটে?
শর্টকাটে।
আচ্ছা, এটা কিসের বড়া?
এটা একটু মুগ ডালের বড়া।
মুগ ডাল কি করেছো?
ভিজিয়ে বেটে।
কতক্ষণ ভিজিয়েছিলে?
তাতে এই 10-20 মিনিট।
10-20 মিনিট ভিজিয়ে তারপর বেটেছো মিক্সিতে।
হুম হুম।
তারপরে
তারপরে একটু আদা, কাঁচা লঙ্কা আর নুন, হিং দিয়ে ফেটিয়েছি।
আদা, কাঁচা লঙ্কা আর নুন, হিং দিয়ে ফেটিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফেটিয়ে রেখে বড়া করবো।
এবার বড়া করবে। আচ্ছা করো। বাহ, কি ভালো করে ভাজতে হবে না অল্প তেল দিয়ে ভাজলেই হবে?
না না, একটু ভালো করেই ভেজে নিই।
ভালো করেই ভাজতে হবে। বাইরে রোদ মোটামুটি চড়াই আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর গরম হচ্ছে, হিউমিডিটি অত্যন্ত বেশি, চিটচিটে গরম। এই যে তেল দিয়ে দেওয়া হয়েছে, এরপরে তেল গরম হলে আমরা দিয়ে দেব বড়ার ব্যাটার থেকে বড়া বানিয়ে দাও। এই যে দিয়ে দেওয়া হচ্ছে বড়া তেলের মধ্যে। মুগ ডালের বড়া ভালোই হবে খেতে। আমরা মটর ডালের বড়া, ছোলার ডালের বড়া সবই খেয়েছি, তাই না?
হুম
এটা মুগ ডালেরটা নতুন মনে হচ্ছে না?
হুম
দেখা যাক আজকে মুগ ডালের বড়া দিয়ে তরকারি আমাদের কেমন হয়। তাহলে বড়াগুলো ভেজে নিয়ে তারপরে আসছি।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে বড়া ভাজা হচ্ছে। এবার ভেজে বড়াগুলোকে এই যে তুলে নেওয়া হয়েছে এক প্রস্থ, আবার এক প্রস্থ তুলে নেওয়া হচ্ছে। বড়া ভাজা হয়ে গেছে, আর এবার তেল দিয়ে দেওয়া হলো, আর ফোড়ন দেওয়া হচ্ছে জিরে।
জিরে, জিরে, হ্যাঁ।
জিরে ফোড়ন দেওয়া হচ্ছে। সাদা মাটা একটা সবজি হবে, খুবই হালকা পাতলা। প্রচণ্ড এখন গরম লাগছে এই মুহূর্তে, আর কিছু ভালো লাগছে না আর কি। আর এটা কি তো?
এটা পোস্ত, বাদাম আর ইয়ে হচ্ছে কি জানো, চালমগজ।
আচ্ছা, পোস্ত, বাদাম, চার মগজ বাটা দিয়ে দেওয়া হলো। এই মশলাটাকে একটু কষিয়ে নেওয়া হচ্ছে, এরপর এতে দিয়ে দেওয়া হবে।
এটা এই মশলাটা রেডি করা আছে।
এটা কি মশলা আছে?
এটা টমেটো, জিরে আর কাঁচা লঙ্কা, আদা।
টমেটো, জিরে, কাঁচা লঙ্কা, আদা পেস্ট, এটা রেডি করা আছে, দিয়ে দাও।
হুম, দিয়ে দিলাম।
দাও।
আর এর মধ্যে কিছু সবজি যাবে?
কিছুই যাবে না, খালি বড়া যাবে।
শুধু বড়ার তরকারি এটা হচ্ছে?
হুম।
আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটা মশলাটা কষে গেলে এর মধ্যে কি নুন হলুদ এগুলো দিতে হবে নাকি?
সামান্য হলুদ আর সামান্য নুন দেখে ভাব মতো দিতে হবে।
আচ্ছা, প্রচণ্ড ঝাঁঝ উঠেছে। সামান্য হলুদ আর নুনটা কি টেস্ট অনুযায়ী দিতে হবে।
হুম। টেস্ট অনুযায়ী দিতে হবে।
এই যে বড়াগুলো দেখতে পাচ্ছেন, এই যে এরকম বড়াগুলো হয়েছে, খুবই ক্রাঞ্চি হয়েছে। এই যে নুন দেওয়া হলো,
আর কিছুই দেওয়া হবে না এতে।
আর কিছুই দেওয়া হবে না, তাই তো?
নামানোর সময় একটু ঘি
আচ্ছা, এটা ভাজা হয়ে গেলে তারপরে একটু জল দিয়ে তারপরে বড়া দেওয়া হবে।
জল দিয়ে বড়াটা ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা, এই যে জল দিয়ে দেওয়া হলো। খুবই সহজ সিম্পল আর কি, শুধু বড়াটাই যা ওই একটুখানি কড়াটা সময় না, তারপরে হয়ে যায়।
হুম।
আর এটা প্রোটিন রিচ খাবার, যেহেতু ডালের বড়া, ডালে থাকে প্রোটিন। ভেজ আইটেমের মধ্যে কিন্তু এই ধরনের তরকারিগুলো খুবই ভালো খাওয়া। এরপরে দিয়ে দেওয়া হবে বড়াগুলো, ব্যাস, তাহলেই আমাদের বড়ার ঝাল রেডি। এবার ঢেকে দেওয়া হলো। কতক্ষণ রাখতে হবে মোটামুটি?
এই 5-7 মিনিট
5-7 মিনিট রেখে তারপরে নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। এই যে ঝোল মোটামুটি ফুটে উঠেছে, রেডি। আর এই যে ঘি দিয়ে দেওয়া হলো, এরপরে নামিয়ে নিলেই আমাদের বড়ার ঝাল রেডি।
নামিয়ে ফেলে।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দেখতে হয়েছে আর স্বাদও খুব ভালো হয়েছে, গন্ধ আর কি মোমো করছে চারদিকটা। তো এই হচ্ছে আজকের সহজ সাদামাটা রেসিপি। আর এদিকে ভাত হয়ে রয়েছে।
হ্যাঁ
তো আজকের মতো এই আমাদের রান্না বান্না। তো ঢেলে নাও।
হ্যাঁ।
ব্যাস। এই যে দেখতে পাচ্ছেন বসে পড়েছি লাঞ্চ নিয়ে, ভাত বাড়া হয়ে গেছে। আর এদিকে এই যে আম কাটা চলছে। গরমের দুপুরে আম ভাত খেতেও খুব ভালো লাগে দুধ দিয়ে, হ্যাঁ, তাই জন্য আম কাটা হচ্ছে। আর এদিকে তখন দেখানো হয়েছিল এই যে বড়ার ঝাল, তার সাথে আর একটা তরকারি করা হয়েছে, সেটা হচ্ছে কাঁচকলা পটল বড়ি আলু দিয়ে একটা পাতলা ঝোল।
আর বড়ি আলু দিয়ে একটা ঝোল।
তো এই দিয়ে আজকে লাঞ্চটা করে নেব। মা একে একে বেড়ে দিচ্ছে তরকারিগুলো, দিয়ে দাও একে একে তরকারিগুলো। ভীষণভাবেই খিদে পেয়ে গেছে, তো খাওয়া দাওয়া শুরু করে ফেলি। অলরেডি আজকে টাইম অনেকটা বেশি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টাইম হচ্ছে 3:20 প্রায় বাজে, অনেকটা সময় হয়ে গেছে। এই যে তরকারি দিচ্ছে মা, খেয়ে ফেলি। তার আগে একটু জল খাবো, যেটা প্রত্যেক দিনের আমার কাজ খাওয়ার আগে।
এবার এই যে ঝোল দেখতে পাচ্ছেন, একদমই হালকা পাতলা। এই রেসিপিটি আর ওই জন্য শেয়ার করা হয়নি, শুধু জিরে ফোড়ন দিয়ে করা হয়েছে, জিরে কাঁচা লঙ্কা। গরমে এই ধরনের হালকা পাতলা ঝোল ভীষণই স্বাস্থ্যকর, কারণ বেশি মশলাপাতি তো খাওয়া যায় না। যাই হোক, খেয়ে ফেলি, খেয়ে নিয়ে একটু রেস্ট করব। বাহ, ভীষণই ভালো হয়েছে খেতে, খুবই ভালো। এবার খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু রেস্ট করতে হবে।
দাঁড়াও।
নাও নাও নাও, অসুবিধা নেই, নাও।
হুম, খাও, ধোকাটা খাও।
হুম।
আমি খাবো না, তোরা তোরা নিয়ে যা।
ধোকা দিচ্ছে বুঝেছো তো? মাসি কি দিচ্ছে দেখো,
কেন নিয়ে এলাম বলতো? তোরা যদি চপ না খাস ওটা তরকারি করে খেয়ে নিবি। হ্যাঁ, ধোকা ধোকাই দিলাম।
মাসি কি দিচ্ছ? ধোকা, লাস্টে ধোকা, লাস্টে ধোকা। তুমি কি বলবে বলো? ধোকা দিল তোমাকে কিন্তু, বলো ধোকা দিল, ধোকা।
কি বলবে বলো? বল, ধোকা তো দিয়ে।
শুধুই তো ধোকা খেয়ে যাচ্ছি, কদিন এখন ধোকা খাচ্ছি।
এই রে। আর এই যে চা, চা চা চা, সন্ধ্যাবেলা আমাদের চা পর্ব চলছে এখানে, সবাই মিলে একটু চা পান করা হচ্ছে আর সাথে আড্ডা হচ্ছে।
হ্যাঁ, চাটাই। হ্যাঁ, না, এই চাটাই আনবো, ওদের এনেছে লিপটন, খুব ভালো খেতে।
ভীষণ ভীষণ রিফ্রেশিং একটা ব্যাপার স্যাপার।
না, সেদিনকে ভেবেছিলাম জিজ্ঞাসা করব, ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমি এর জন্য আবার এলাম যে জিজ্ঞাসা করি তো চাটা। আর কাপটাও ভীষণ সুন্দর, মানে কাপটাও একটা অন্যরকম।
হ্যাঁ, কাপটা হচ্ছে বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে নেওয়া পোড়া মাটির কাপ।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, যাই হোক,
আবার এটা যদি আরো সেই কাঁচের জল কাঁচের কাপ হয় আরো ভালো লাগবে।
আর ভালো লাগবে, এক একটা এক এক রকম আর কি।
হ্যাঁ
চলো এবার চা খাওয়া যাক।
হ্যাঁ।
সন্ধ্যাবেলাটা তো খুব ভালো কাটলো আর কি, যে ভীষণ মাসি মেশো এসেছিলো, তাদের সাথে ভালো গল্প গুজব করে আর কি, চা তারপরে সেই ধোকা সমস্ত কিছু খাওয়া দাওয়া হলো, হয়ে সন্ধ্যাটা ভালোই কাটলো। এবার রাত্রিবেলা আর কি একটু রুটি তরকারি দিয়ে ডিনার করেছিলাম। তো করার পরে যেটা আমি দেখলাম সেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখুন, একটা এইটুকুনি ছোট্ট আরশোলা, মুড়িটা যা সাইজ সেই সাইজেরই, সে কিন্তু এটাকে খাওয়ার চেষ্টা করছে এবং কি সুন্দর কুড়ে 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 একটু একটু করে সেটাকে খাচ্ছে। আমি অনেকক্ষণ ধরেই এটা নোটিশ করছিলাম, সেই জন্য আস্তে আস্তে গিয়ে খুব কাছে কাছে গিয়ে এটাকে আর কি ক্যামেরাবন্দি করছি। দেখুন কীভাবে আস্তে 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 করে সে সুন্দরভাবে খাচ্ছে। ভালো লাগলো বেশ ব্যাপারটা, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। তো এখন মোটামুটি রাত 11:30 বাজে। তো আজকের দিনটা তো এইভাবেই আমার কাটলো। তো আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. আর এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অতি অবশ্যই ফলো করে দেবেন। তাহলে দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এখন আমিও ঘুমোতে যাচ্ছি, আর আপনাদের জন্য রইল গুড নাইট, টাটা।